ছনু যাবে, আমরা সবাই এখন ঘুরতে যাবো।
তো তোমরা দেখতেই পেলে আমরা বললাম যে আমরা ওরিওকে নিয়ে আর আমি আর আমার হাজব্যান্ড চলে এসেছি আমরা এই কালী পুজোর বিসর্জন দেখতে কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে হচ্ছে যে খুব বড় করে ধুমধাম করে কালী পুজো হয়, ঢাকি নিয়ে। দেখতেই পাচ্ছ তোমরা কেমনভাবে হয়, কেমনভাবে নিয়ে যায়, কতটা ভালো লাগে।
যাই হোক,
এবার আমরা হচ্ছে যে তোমার দিদু বাড়িতে ওরিওকে রেখে এসেছি, এবার আমরা যাব মণিবাড়ি। ফার্স্ট আমরা এসেই কিন্তু মণিবাড়ি গেছিলাম ওরিওকে দেখবে বলে মণিরা। আর রাস্তায় যেতে যেতে হেঁটে হেঁটে যা, যেহেতু নো এন্ট্রি, তো মানে আসতে হলেও বাইক নিয়ে ঘুরে ঘুরে আসতে হবে, আর অতটা রাস্তা ঘুরে ঘুরে আসা অসম্ভব। তো ওর জন্য হেঁটে হেঁটে আসছিলাম। তো অনেক কালী ঠাকুর দেখছিলাম। আর চলে এসেছি আমরা মণিবাড়িতে। এই যে ডোডো, আরও ডোডোর জন্য আমরা মণিবাড়িতে ওকে রাখতে পারলাম না, কেননা যতই হোক না কেন কুকুরদের মধ্যে একটু হিংসা হিংসি আছে, সেহেতু ওরও মানে একটু অভিমান একটু রাগ হবেই। একটা বাচ্চা কুকুর এনেছি আর এবার ওকে ভালোবাসি। তো যাই হোক, এবার আমরা চলে যাব, চলো রাস্তায়, রাস্তায় একটা দাঁড়িয়ে যে ওখান থেকে বিসর্জন দেখবো। তো আমরা একটা গোল্ডেন রেট্রিভার দেখেছিলাম, একজন নিয়ে এসেছিলো। তো ও না বিসর্জন বসে বসে কি সুন্দর চুপ করে দেখছে, সবাই হাত দিচ্ছে, কাউকে কোনো ভ্যাক না না ভূত কিছুই করছিল না।
আরে ঘাটের একদম।
হলো না, হলো না, হলো না, হলো না।